আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমার ছাদ বাগান থেকে অনেকদিন পর আরেকটা লং ভিডিও নিয়ে আসলাম। নতুন জাতের বেগুন করেছি এবারে ছাদে। এই বেগুনটা করার খুব ইচ্ছে ছিল। কয়েকবার বীজ কিনেছি অনলাইন থেকে, কিন্তু সাকসেস হয়নি। কোনো কোনোবার কিছু বীজের চারা হয়েছে, আবার কোনো কোনোবার চারাই হয়নি। চারা হওয়ার পরও বর্ষার প্রথম দিকে চারাগুলো সব নষ্ট হয়ে গিয়েছে। পরে আবার চারার জন্য খুব মন খারাপ ছিল। এইবার আবার বীজ কিনেছি। বীজ কিনে আবার নতুন করে চারা করার পর মাশাআল্লাহ অনেকগুলো চারাই হয়েছে এবং কি আজকে ফলনও আপনারা দেখতে পাচ্ছেন। যদিও এর আগে কিছু সংগ্রহ করে নিয়েছি, প্রথম ধাপেরগুলো সংগ্রহ করে নিয়েছি, ভিডিও করা হয়নি। আজকে বেগুনগুলো সব তুলে নিব, কারণ এগুলো তোলার সময় চলে চলে যাচ্ছে। বামে যে বেগুনটা, সেটার কালারটা একটু ফ্যাকাশে হয়ে গিয়েছে, সেটা আমি বীজের জন্য রেখে দিয়েছি। অনেকে আমাকে বলেন যে প্রথম ফলটা বীজের জন্য রাখতে নেই, আমি প্রথম ফলটাই বীজের জন্য রেখে দিই। বেগুনটা তোলার সময়ই আমার হাত থেকে ঝুড়িটা পড়ে পড়ে গিয়েছে, আমি ঠিকভাবে ধরতে পারিনি। বারবার ভিডিওটা ভয়েস দেওয়ার চেষ্টা করতেছি, কিন্তু হাসির জন্য পারতেছিলাম না। যাই হোক, পরে আবার বেগুনগুলো তোলার চেষ্টা করছি। আমি সহযোগিতা নিচ্ছি একজনের, যাতে করে আমি বেগুনগুলো ঠিকভাবে তুলতে তুলতে ভিডিও করতে পারি। আমার ছাদ বাগানে যে ট্রাইপড ছিল, যা কিছু ছিল, কিছুই নেই এখন, সব এক একজন এসে নিয়ে যায়, যার কারণে আমার ভিডিওগুলো ওভাবে করা হয় না, সরাসরি করার চেষ্টা করি। যদিও আমার ভিডিওগুলোর মান অত ভালো হয় না, আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। চেষ্টা করি একদম ন্যাচারাল নর্মালভাবে ভিডিওগুলো করার। যাই হোক, তো বেগুনগুলো আমি এই সময়তে তুলছি কারণ এখন একদম পারফেক্ট সময় হয়েছে এগুলো তোলার জন্য। কালারগুলোও ঠিক আছে। যখন একটু কালার ফ্যাকাশে হয়ে যায় তার মানে এগুলো একটু শক্ত হয়ে যাচ্ছে, বা শক্ত বেগুন খেতে সবাই পছন্দ করে না। আমি বেগুন যেভাবে হোক পছন্দ করি। ঘরে যারা আছে তারা অনেক সময় দেখা যায় যে একটু শক্ত হয়ে গেলে বেগুনগুলো খেতে চায় না। আমি কিন্তু পাকা বেগুনও খাই, কারণ আমার কাছে পাকা বেগুন আরও বেশি ভালো লাগে। যাই হোক, বেগুনগুলোর কালার আর ডিজাইনটা কিন্তু খুব ভালো লাগে। এই ডিজাইনের জন্যই কিন্তু আমি এই বেগুনগুলো আমার বাগানে করার জন্য খুব মরিয়া হয়ে উঠেছিলাম। যাই হোক, আমার গাছের বেগুনগুলো দেখতে কেমন লাগলো আর কার কার বাগানে এই বেগুনগুলো আছে অবশ্যই জানাবেন। বেশ কিছু বীজ রেখেছি, বেশ কিছু বীজ আরেকটা গাছের থেকেও কয়েকটা বেগুন পাকিয়ে তুলে নিয়েছি।
এগুলো যারা যারা আমার কাছে বেগুনের বীজ অন্য অন্যগুলো চেয়েছেন তাদেরকে এগুলোর সাথে আর ওগুলোও দিয়ে দিব। সেজন্য অনেকগুলো বীজ করেছি এবারে। যাই হোক, বেগুনগুলোর সাইজও কিন্তু মাশাআল্লাহ। আর আমি রান্না করেছিলাম, আগের গাছেরগুলোও রান্না করেছিলাম, খেতেও কিন্তু বেশ মজার এগুলো। তাই এই অন্ততপক্ষে আমার ছাদ বাগানে সবগুলো বেগুনের, কয়েক রকমের বেগুনের পাশাপাশি নতুন করে আরেকটা বেগুন যোগ হলো। আপনাদের এই বেগুনটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, একটা কমেন্ট করে লিখে জানাবেন। আর আমার ভুল ভ্রান্তিগুলো আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।